আসসালামু আলাইকুম, চলে আসলাম নিমসার শাক বাজার, নিমসার পাইকারি শাক বাজারে। আজকের শাক বাজার দেখতেছেন, এই যে রাস্তার পাশেও শাক বাজার, প্রচুর শাক বাজার, শাক আছে বাজারে এখনো আজকে প্রচুর শাক। এই যে দেখেন এখনো মানুষ শাক নিয়ে আসতেছে, গাড়ি দিয়ে শাক আনতেছে। এই যে বাজারে শাকের অভাব নেই, প্রচুর শাক আছে। যে বাজারে শাক, অসংখ্য শাক আছে। পুঁই শাক কত করে বেচে? পুঁই শাক কত করে বেচে? হ্যাঁ, পনেরোটা মোটা। আর কলমি শাক দুইটা তিনটা মোটা কলমি শাক। আয়, কলমি শাক দুই টাকা তিন টাকা, আর পুঁই শাক পনেরো টাকা বিক্রি হচ্ছে। এই যে মাইলা শাক, মাইলাটি কত করে বেচেন? কত করে বেচেন? কত করে বেচেন এমনি? এই সেটি কত করে বেচে? ষাট টাকা আট টাকা করে বিক্রি হয় মাইলা নিমসার বাজারে। এই যে এটা একটু মোড়া মাইলা দেখতেছেন, মোটা মাইলাটা কত করে বেচেন? দশ টাকা করে মোটা মাইলাটা। এই যে মোটা মাইলা নিমসার বাজারে দশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখতেছেন লাল শাক, লাল শাক কত করে বেচেন? লাল শাকও এমনই ছয় টাকা সাত টাকা, সর্বোচ্চ দশ টাকা মোটা বিক্রি হচ্ছে। এই যে দেখেন আরো শাক আছে, প্রচুর শাক বাজারে।
তিরিশ টাকা দিব তো, তিরিশ টাকা দিব, বিশ টাকা তো দিবি।
এই যে হ্যাঁ হ্যাঁ শাকের দামটা কিরকম চাইতাছি। চাচা লাল শাকটা কত করে বেচেন? লাল শাকটা কত করে বেচেন এমনি? কত সর্বনিম্ন কত? ও ছয় টাকা আটশো টাকা করে নিমসার বাজারে। শাকের অবস্থা, এই যে শাক বাজারের অবস্থা এরকম। পাট শাকটা কত করে বেচে? পাঁচ টাকা ছয় টাকা করে পাট শাক। এই যে দেখেন। আর এই যে কলমি শাক দুই টাকা তিন টাকা করে বিক্রি হচ্ছে। এই যে পাট শাক আছে, আরো পাট শাক বাজারে আরো আসতেছে। বাজারে প্রচুর শাক আছে, মোটামুটি অনেক শাক বাজারে, অসম্ভব শাক আছে বাজারে। এখন শাক বাজারের অবস্থা, অবশ্যই মানুষ প্রচুর শাক নিয়ে আসে। এই যে শাকের অবস্থা দেখেন, আচ্ছা প্রচুর শাক। এই যে শাক দেখেন, এই যে শাক আছে, প্রচুর শাক। এই যে আরো শাক আছে বাজার আছে, প্রচুর পরিমাণে শাক, কিন্তু বিক্রি হচ্ছে না, দাম একটু কম।